তোমাদেরকে আজকে একটা জায়গায় নিয়ে যাব। দেখো এত সুন্দর, দেখো উপরে আকাশ, নীল আকাশ, নিচে সবুজ মাঠ, কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে দৃশ্যটা, খুবই ভালো। আর এটা অনেক দূর, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেক দূর। তো ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটার নাম হলো মাতা ভ্রমরী দেবী মন্দির, মানে কালী মাতার রূপ আর কি। তো এই মন্দিরটাতে খুব ভিড় হয় কালী পূজার সময়। এখন তো অনেক দূর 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 থেকে লোক আসে, কিন্তু অনেকটা দূরের জন্য অত লোক আসে না, একটু খালি খালিই থাকে। কিন্তু কালী পূজার সময় দেখলে বলবে যে হ্যাঁ, প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে দূর দূর থেকে। পুরো রাত পুজো হয় এই মন্দিরে, মানে ভালোই জাগ্রত মন্দির আর কি। আর এখানকার একটা গাছ আছে, তোমাদের দেখাচ্ছি গাছটা। এই যে মন্দিরে পুজো হচ্ছে, ভিতরে মাতা ভ্রমরী দেবী, শিবজি, এই মন্দিরে পুজো হয়। আসে সবাই আসে, লোক তো এরকম না যে লোক আসেই না, দূর দূর থেকে লোক আসে, সবসময় লোক থাকে। আর পাশটা দেখো, চারিপাশটা দেখলে বলবে যে কি সুন্দর জায়গা, চারিপাশটা মানে কোনো পলিউশন নেই, শাক সবজির ক্ষেত, এমনি ধানের ক্ষেত, পুরো সবুজে ভরা, খুবই সুন্দর লাগে। মাঠের মাঝখানে কিন্তু মন্দিরটা, মাঝখানে একটা এত সুন্দর মন্দির আর চারিপাশে মাঠ, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য শহরে পাওয়া যাবে না। তো এই মন্দিরে এখন তো ভালোই, আজকে মোটামুটি রবিবারেও কিন্তু ভিড় হয়। রবিবারেই গিয়েছিলাম আমরা, তো অনেক ভিড় ছিল। রবিবারে দূর দূর থেকে লোক আসে। এটা পরে, এই মন্দিরটা পরে কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, এটা কিন্তু শিলিগুড়ি পড়ে না, এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই পড়ে। তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই, মানে জলপাইগুড়ি থেকে কাছাকাছি আর কি। যারা জলপাইগুড়িতে থাকো তারা জানবে, ওখান থেকে কাছাকাছি। আমাদের এখান থেকে একটু দূরই হয়, কিন্তু জলপাইগুড়ি থেকে একদম কাছে। তো দেখো ভালোই ভিড় হয়েছে। এখন পুজো হচ্ছে, দুপুরবেলার মায়ের অন্নভোগ লাগানো হচ্ছে, মাকে অন্নভোগ দেওয়া হয়। সকালে একবার পুজো হয় আর দুপুরে একবার অন্নভোগ দেওয়া হয়। অন্নভোগ দিয়ে তারপরে আরতি টারতি হয় আর কি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, একটা গাছ আসবে, ওই গাছটা খুব সুন্দর। ওই গাছটা কেমন করে এরকম হয়েছে কেউ জানে না। এখানে ঘুঁটি আছে, সবাই ঘুঁটি বাজিয়ে মন্দির প্রবেশ করে যাওয়ার সময় আসার সময়। আর চারিপাশটা ভালো পাথর পাতানো বেশ। আগে কিন্তু শুধু মন্দিরটাই ছিল, এত ইয়ে ছিল না। এই যে গাছ দুটো দেখতে পাচ্ছ, গোড়ায় কাপড় বাঁধানো, এই গাছ দুটো নিচের থেকে কিন্তু ফাঁকা, আর উপরে গিয়ে কিন্তু একটা, উপরে গাছ একটা, নিচের থেকে দুটো। এটা কি করে হয়েছে কেউ জানে না, আমিও বলতে পারবো না কি করে হয়েছে। সবাই পুজো টুজো করে এর মধ্যে, গাছটার মধ্যেও পুজো করে। যে একটা আশ্চর্যচকিত গাছ না, যে কি এরকম করে কেমন করে হলো, উপরে একটা আর পুরো গাছটাই দুটো, উপরেই একটা।
তো এখানেও লোকে ইয়ে করে, কাপড় টাপড় বেঁধে পুজো করে, কাপড় দেয়, ওই যে কাপড় দিয়েছে দেখতে পাচ্ছ। আর মন্দিরটা তো সুন্দর, এটা তো বললামই, চারিপাশে সুন্দর, বসার জায়গা আছে। দেখো দূর দূর থেকে কত লোক এসছে, অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দিতে, যাদের যেমন মান্যতা আর কি। যারা বিশ্বাস করে তারা তো আসবেই, যারা বিশ্বাস করে না তারা আসে না। এখানে বিষ্ণু ভগবান আছে, লক্ষ্মীজি আছে, মা মনসা আছে, দুর্গাজি আছে, এখানে মোটামুটি সব ভগবানই আছে আলাদা আলাদা মন্দিরে। আর এমনি নামে পরিচিত মাতা ভোমরী দেবী, ত্রিশতা মাতা ভোমরী দেবী নামে পরিচিত এই মন্দিরটা। মাতা ত্রিশতা দেবী ভোমরী দেবী নামেই পূজিত হন এখানে। তো সেটা হলো মা কালীর রূপ, কিন্তু মা কালী। এখানে অন্নভোগ লাগানো হবে, তার জন্য ভিড় হয়েছে। দেখো মোটামুটি সানডেতে ভালোই ভিড় হয়, অন্যদিনও ভিড় হয়, এমন যে খালি থাকে তা না, একদম খালি থাকে তা না। তো এখন মাতার ভোগ লাগানো হবে, তার জন্য সবাই আসছে আর কি। মাতার মানে ঠাকুরের ভোগ লাগানোর সময় আরতি হয়, সেই আরতিটা সবাই দেখার, সবার তো দেখার সুযোগ হয় না, সেই সময়টা গেলেই দেখার সুযোগ হয়। তো ভিতরে ব্রাহ্মণ আছে, তো উনি আরতি করছেন, ভোগ লাগাচ্ছেন মায়ের। তো সবাই অপেক্ষা করছে আর কি, দেখছে সবাই মায়ের আরতি। তারপরে মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে, আবার তখন পরে খুলবে। মাতার ভোগ লাগিয়ে কিছুক্ষণ বন্ধ রাখা হয় মন্দির, তখন আবার ভোগ লাগানো হয়। এটা তোমরা জুম করে দেখতে পাবে, মন্দিরটার নাম এখানে দেওয়া আছে, শ্রী শ্রী ত্রিশতা মাতা ভোমরী দেবী মন্দির, এরকম করে লেখা আছে। আর এখানে প্রসাদ নেওয়ার মতো মানে যারা যেমন নিয়ে যায় আর কি, কেউ লাড্ডু প্রসাদ দেয়, কেউ বাতাসা দেয়, কেউ কলা নারিকেল এগুলোও নিয়ে যায়, যে যেমন পারে আর কি সে সেমনভাবে পুজো দেয়। আর কালী পূজার দিনে দেখতে হয় খুবই ভিড় হয়, খুবই ভিড় হয়, পুরো রাত পূজা চলে এখানে, পাঠা বলি হয়, এরকম পুজো হয়, খুবই ভালো আর কি। তো আমাদেরও দেখার সৌভাগ্য হলো আর কি, এত দূর মন্দির তো দেখতে পেলাম। এমনি তো সচরাচর সবাই যেতে পারে না এত দূরে, কাছে হলে তো যাওয়া যায়, কিন্তু দূর জন্য সচরাচর যাওয়া হয় না। আর এখানে দেখো একটা শিবজি, শিবজি সবসময় বসেই থাকে, কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বড় শিবজির মূর্তি একটা, মূর্তিটা দেখো কত বড়, মানে ইয়েটা, ছবিটা বেশ অনেক বড় শিবজির একটা প্রতিমা। এখানে বাবা নন্দী, নন্দীতে বসে আছে। শিবজি থাকলে তো নন্দী থাকবেই, তার বাহন, তাই না? শিবজি আছে এখানে, অনেক বড় বিশাল মূর্তি। তোমরা হয়তো ছবিতে দেখতে পাচ্ছ ছোট, কিন্তু সামনে দেখলে দেখতে পারবে যে অনেক বড়। আর এখানে টোটো স্ট্যান্ড আছে, দোকান, হোটেল সব হয়েছে। আগে কিন্তু এই সব ছিল না, কিচ্ছু ছিল না। এখন দিন দিন যত দিন যাচ্ছে জায়গাগুলো উন্নত হচ্ছে, তাই না? তো আগে তো এরকম ছিল না, খালি খালি শুধু মন্দিরটাই ছিল।
আর এখন টোটো যায়, গাড়ি যায়, সবই যায়, দোকান হয়েছে, হোটেল হয়েছে, কোনো অসুবিধা হয় না, থাকার খাওয়ার কোনো অসুবিধা হয় না। আর এখানে পুজো সামগ্রীও পাওয়া যায়। পুজো সামগ্রীর জন্য এখানে দেখো জবা ফুলের মালা, এমনি মালা, প্রসাদ, কাপড় সব কিছু পাওয়া যায়। আর এই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা দেখালাম শুধু মাঠ, ধান ক্ষেত মাঠ। আর এই দিকটা দেখতে পাচ্ছ ফরেস্ট, এই পাশে শুধু ফরেস্ট। তো অ্যাকচুয়ালি মন্দিরটা কিন্তু জঙ্গলের ভিতরেই, জঙ্গল এই ফরেস্টের ভিতরেই, এক পাশটা খালি এক পাশটা এরকম। আর এখানে আমার ছেলে প্রসাদ আর এগুলো সব চূর্ণি, প্রসাদ, সিঁদুর এগুলো নিচ্ছে। কেউ কেউ বাড়ি থেকে নিয়ে আসে, কেউ কেউ ওখানেও নেয়। ওখানে নেওয়াই ভালো, সব কিছু পাওয়া যায় যেহেতু, আবার তো ওখান থেকেই নিয়েই পুজো দেয় মানুষ। তো এখানে বসার জন্য বানিয়েছে কি সুন্দর জায়গা, অনেক ভিড় হয় যখন তখন লোকে আরাম করে। আর লোকে এই জায়গাগুলোতে আসলে না বাড়ি যেতে ইচ্ছেই করে না, এরকম মানে মনে হয় বসেই থাকি। তো মন্দিরের বাইরে এই যে রাস্তা, এই দৃশ্যটা তো দেখো একদম প্রাণ জুড়ে যাবে দেখলে। দুই পাশে মাঠ, সবুজ মাঠ, আর মাঝখান দিয়ে পাকা রাস্তা। তো এখন তো গ্রামগঞ্জে সব দিকেই রাস্তা পাকা হয়ে গেছে, এখন কোনো অসুবিধা হয় না। আগেকার যেমন ছিল কাঁচা রাস্তা ছিল, কাদা ছিল, চলতে অসুবিধা, যেতে অসুবিধা, গাড়ি ঘোড়া নিয়ে যেতে অসুবিধা। কিন্তু এখন দেখো সব জায়গায় গ্রামগঞ্জে সব রাস্তা পাকা হয়ে গেছে, এখন কোনো অসুবিধা হয় না, টোটো বলো গাড়ি বলো অনায়াসে যেতে পারে। তো এখানেও তোমরা যারা কাছে পিঠে থাকো অনায়াসে আসতে পারো, গাড়ি ঘোড়া সবই আসে, টোটো আসে, নিজের গাড়ি নিয়েও আসতে পারো, ভাড়া করেও আসতে পারো। তো দেখতে এই দৃশ্যটা কিন্তু দারুণ লাগলো আমার। দুই পাশে কি সুন্দর ধান ক্ষেত আর মাঝখান দিয়ে এরকম রাস্তা, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে যা লাগছে না, মনে হয় রাস্তাটা শেষই না হোক, চলতে থাকুক চলতে থাকুক। তো চলতে তো হবেই তাই না, যেতে তো হবেই। আর এখানে দেখো, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে মন্দির, এখানে রাস্তার পাশ দিয়েই। তো মন্দির পরিক্রমা করে মন্দিরের পুজো দিয়ে এই যে চলে আসলাম এখানে। এই জায়গাটার নাম হলো গাজলডোবা, মানে তিস্তা নদী, তিস্তা নদীর উপরে যে ব্যারেজ, তিস্তা ব্যারেজ সেটা। তো এখানে জল ছাড়া হয় আর কি। এক পাশটা এখন দেখো যেমন জল নেই, এই পাশটা মনে হচ্ছে দৌড়াদৌড়ি ফুটবল খেলা যাবে, দৌড়াদৌড়ি করে একদম চর পড়েছে, সাদা বালি চর। কিন্তু চোখের নিমেষে এটা ওই যেমন কি বলে ওইটাকে, লক গেটটা খুলে দিলে একদম চোখের নিমেষে ভরে যাবে। তো এখন বন্ধ করা আছে গেটগুলোর জন্য এই পাশটা মনে হচ্ছে ফুটবল খেলা যাবে কিংবা বাচ্চা কাচ্চা দৌড়ে দৌড়ে খেলতে পারবে, একদম চর পড়ে আছে বালি দিয়ে। কিন্তু গেট খুললেই এসে যাবে চোখের নিমেষে বন্যা এরকম। তো ওই পাশটাতে জল আছে, এখন গেটটা বন্ধ করানো আছে, সেই জন্য এরকম চর পড়েছে। কিন্তু আমরা যখন আরেকবার গিয়েছিলাম এইটাতে এত জল ছিল, এত জল ছিল, বন্যার মতো মানে জল যাচ্ছিলো আর কত স্রোত যাচ্ছিলো, দেখেই ভয় লাগছিলো। এখন দেখো চর পড়ে আছে, কিন্তু গেট ছাড়লেই বন্যা এসে যাবে, এরকম চোখের নিমেষে বন্যা এসে যাবে।
তো এটা অনেক বড় ব্রিজটা, কিন্তু এই ব্রিজটা দিয়ে এই পার, এই ব্রিজটা দিয়েই যেতে হয়, এই পার থেকে ওই পার, ওই পাশেই যেতে হয়। তো এই ব্রিজটা তিস্তা ব্যারেজ, তিস্তা নদীর উপরে ক্যানেল, তিস্তা নদী এপাশে, আর ক্যানেলটাতেও একদম অনেক বড় বিশাল বড় ক্যানেল। এপাশে জল ছাড়লে আর এপাশে ভরে যাবে, আর এই পাশটা ক্যানেলের মতো একদম জল থই থই করছে, মানে কানায় কানায় জল। ওই পাশটা গেট ছাড়েনি যে, সেই জন্য ওই পাশে একদম কানায় কানায় জল, আর গেট ছাড়লেই এপাশে বন্যা। আর দৃশ্যটা দেখতে কত সুন্দর, আকাশটাও আজকে বেশ সুন্দর। আর দেখো এখানে গেটের নিচে এখানে জল ইয়ে হচ্ছে, অল্প অল্প ছাড়ছে আর কি, অল্প অল্প যাচ্ছে। এই গেটগুলো খোলে, এই গেটগুলো খুলে দিলেই একদম ওই পাশটা বন্যা এসে যাবে। আর এই পাশটা দেখাচ্ছি তোমাদেরকে জলে কেমন কানায় কানায় ভরা। দেখো ওই সাইডটা দেখালাম যে বালি শুকনো, আর এই পাশে দেখো একবার কানায় কানায় ভরা। আর আকাশটা দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না আকাশে আর জলে একদম মিশে গেছে, একদম আকাশ আর জল একদম একসাথে হয়ে আছে, কিন্তু না, আর এটা ক্যানেল, ক্যানেলটা ভরে গেছে পুরো কানায় কানায় জল। একটু যদি গেট ছাড়ে ওরা তাহলেই ওই পাশটা বন্যা এসে যাবে, এই জলটা চলে যাবে, তখন এই পাশটা জল কমে যায়, ওই পাশে ভর্তি হয়ে যায় এরকম। তো যারা যারা তিস্তা ব্যারেজ দেখোনি এখানে দেখে নাও, তোমাদেরকে দেখানোর জন্য আমি ফটো তুলে নিয়েছি। তো তিস্তা ব্যারেজ এটাকেই বলে, এটা এই জায়গাটার নাম হলো গাজলডোবা, এই জায়গাটার নাম গাজলডোবা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে এটাও গাজলডোবা। তো খুবই সুন্দর দেখতে, খুবই এখানেও লোক আসে যারা এখানেও ঘুরতেই আসে, দেখতে সুন্দর যে। এই যে জল এক পাশে দেখো জল নাই, আবার মুহূর্তের মধ্যে বন্যা এসে যায়, জল চলে যায়। আর ক্যানেলগুলো দেখতে অনেক দূর থেকে এটাও দেখতে লোক আসে তিস্তা ব্যারেজে। তো আমরাও অনেক কয়বার গিয়েছিলাম। এখানে দোকান পাশারও আছে, অনেক দোকান আছে, দোকানগুলো কিন্তু সব খাবার, এই যে মাছের মাছ, বড় বড় গলদা চিংড়ি, তারপরে কাঁকড়া, আরও অনেক কিছু মাছ, আর এগুলো তো আছেই, বাচ্চাদের খাবার কুরকুরে, চানাচুর এইসব তো আছেই। আর ওই যে চিংড়িগুলো ভেজে ভেজে রেখেছে মাছগুলো, ওগুলো লোকে খায় গেলে ওখানে, যারা ভালোবাসে আর কি, ওখানে নদীর পাড়ে বসে মাছ ভাজা খাবে। এমনি দোকান আছে, আইসক্রিম বিক্রি হয়, এটা সেটা, বাদাম, এগুলো হয়। খাওয়া দাওয়ার মানে লোক যেখানে সেখানে তো খাওয়া থাকবেই, তাই না? যেখানে মানুষ থাকবে সেখানে তো খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকবেই, লোকে তো খাবেই, এমনি তো আর সারাদিন খালি ঘুরবে না, কিছু তো খাবেই, তাই না? আর বাচ্চা কাচ্চা নিয়ে যায়, এটা সেটা খেতে চায়, তো সেটা হয়। আর আজকে আকাশটাও দেখো যা সুন্দর হয়েছে। তো হয়ে গেল ঘোরাফেরা, এখন বাড়ির পথে রওনা। অনেকটাই রাস্তা যেতে হয়, দেখবে তোমরা কতটা রাস্তা। এটাও দেখতে কিন্তু খুব সুন্দর, দুই পাশে, এই পাশটা এক পাশে দেখো ক্যানেল, কানায় কানায় জলে ভরা, আর এক পাশটা ফরেস্ট, আর মাঝখান দিয়ে রাস্তা চলছে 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 চলছে, মানে খুবই সুন্দর, ভালোই লাগে যেতে। মানে রাস্তাটা মনে হয় যেন ফুরিয়ে না যাক, চলতেই থাক, চলতে। যারা লং ড্রাইভ করতে ভালোবাসো তাদের জন্য খুবই ভালো, একদম বেরিয়ে পড়ো গাড়ি নিয়ে লং ড্রাইভে আর মজা নাও। মন্দিরের, গাজলডোবা গ্যারেজের, ব্যারেজের, <laughs> গ্যারেজ বলছি, গ্যারেজ না ওটা ব্যারেজ, ব্যারেজের তো খুবই সুন্দর দেখতে। আর এই জল যখন ভরে থাকে না, এত দেখে ভালো লাগে, আর কিন্তু ভয়ও লাগে, মনে হয় যেন গাড়ি ঘোড়া পড়ে গেলে একদম জলের তলায় যাবে। অনেকটা কিন্তু গভীর এটা, এটা দেখে মনে হচ্ছে যেন জল নেই, কিন্তু অনেকটা গভীর। তো ভিডিওগুলো তো কেমন লাগলো তোমাদের বলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে তোমরা। তো তোমরা দেখো ভিডিওগুলো, আগে আগে দেখো, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি একটু পাশে থাকো তাহলে আমি উৎসাহ পাই সুন্দর সুন্দর ভিডিও বানানোর। তো আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেবো, দেখতে থাকো তোমরা আগে আগে। আর আজকে তো এটাই ভিডিও করে দেখালাম তোমাদের।